শীত মরশুমে আবারও চলে আসলাম নতুন আরও এক পিঠা রেসিপি নিয়ে। ভেজা আতপ চালের গুঁড়া দিয়ে একদম পারফেক্ট নরম তুলতুলে দুধ পুলি পিঠা কীভাবে খুব সহজেই বাড়িতে বানিয়ে নেবে সেই রেসিপিটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। আর এইভাবে দুধ পুলি পিঠা তৈরি করলে একটাও পিঠা ভেঙে যাবে না বা গলে যাবে না। চলো তাহলে সম্পূর্ণ রেসিপিটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখে নিই। আশা করছি ভালো লাগবে, কিছু হলেও উপকারে আসবে। পিঠা তৈরি করার জন্য প্রথমেই ডোটা বানিয়ে নেব। তার জন্য প্যানের মধ্যে নিয়ে নিচ্ছি মেজারমেন্ট কাপ মেপে 1.5 কাপ পরিমাণ পানি। এখানে অবশ্যই পানিটা একটু মেপে নেবে। তার সাথে দিয়ে দিলাম স্বাদ মতো নুন আর 1 চা চামচ পরিমাণ সাদা তেল। ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নেব আর পানিটা ফুটে ওঠা পর্যন্ত অপেক্ষা করছি। পানিটা যখন খুব ভালোভাবে ফুটতে শুরু করবে সেই পর্যায়ে অ্যাড করে দিচ্ছি মেজারমেন্ট কাপ মেপেই 2 কাপ পরিমাণ ভেজা আতপ চালের গুঁড়ো। এখানে আমি ভেজা আতপ চালের গুঁড়ো ব্যবহার করছি, তার জন্য চালের গুঁড়ার পরিমাণটা বেশি ব্যবহার করতে হয়েছে। তবে তোমরা যদি এখানে শুকনো আতপ চালের গুঁড়ো ব্যবহার করো সেক্ষেত্রে 1.5 কাপ পানির জন্য 1.5 কাপ পরিমাণে চালের গুঁড়া ব্যবহার করতে হবে। ঢাকা দিয়ে চালের গুঁড়াটাকে আমি 2 থেকে 3 মিনিট সময় নিয়ে একটু কুক করে নেব। এতে করে চালের গুঁড়াটা খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে যাবে আর পিঠাটাও একদম পারফেক্ট হবে। ঠিক 3 মিনিট পর আমি ঢাকনাটা উঠিয়ে একটা স্প্যাচুলা দিয়ে অনবরত নেড়ে চেড়ে ডোটাকে তৈরি করে নেব। আর এই দুধ পুলি পিঠার জন্য ডোটা কিন্তু খুব বেশি শক্ত করে বানানো যাবে না, একটু সফট করে তৈরি করতে হবে। এতে করে পিঠাগুলো দুধের মধ্যে ফোটানোর সময় কোনোভাবেই ফেটে যাবে না বা গলে যাবে না। আমি তোমাদের একটু দেখিয়ে দিচ্ছি। দেখো ডোটা কিন্তু আমি খুব বেশি শক্ত করে তৈরি করিনি, ঠিক এইভাবে বানিয়ে নেবে। এবার চুলো ফ্লেমটাকে অফ করে ডোটা একটা প্লেটের মধ্যে উঠিয়ে নিচ্ছি। ডোটা হালকা ঠান্ডা হওয়ার জন্য অপেক্ষা করব, আর অবশ্যই কিন্তু ডোটা একটু ঢেকে রাখবে, তা না হলে ডোটা ওপর থেকে ড্রাই হয়ে যাবে। ততক্ষণে চলো পিঠার জন্য পুরটা তৈরি করে নিই। এদিকে চুলায় আবারও একটা প্যান বসিয়ে দিয়েছি আর দিয়ে দিলাম 1 বাটি পরিমাণ নারকেল কোড়া। মিষ্টির জন্য দিয়ে দিচ্ছি স্বাদ মতো পাউডার গুড়, তবে তোমরা চাইলে এখানে চিনি ব্যবহার করতে পারো। তারই সাথে দিয়ে দিলাম সুন্দর একটা ফ্লেভারের জন্য সামান্য একটু এলাচের গুঁড়া। চুলোর ফ্লেমটাকে লো টু মিডিয়াম ফ্লেমে রেখে অনবরত নেড়ে চেড়ে পুরটাকে তৈরি করে নেব। এখানে গুড়টা ভালোভাবে মেল্ট হয়ে যাবার পর আমি পুরটাকে 2 থেকে 3 মিনিট সময় নিয়ে একটু পাক দিয়ে নিয়েছি। দেখতেই পাচ্ছ এই পর্যায়ে পুরটা কিন্তু অনেকটাই ড্রাই হয়ে গেছে। এবার চুলো ফ্লেমটাকে অফ করে পুরটা একটা প্লেটের মধ্যে উঠিয়ে নিচ্ছি। এবার এই পুরটাকে একটা সাইডে রেখে দেবো ঠান্ডা হওয়ার জন্য। আর এদিকে ঠিক 5 মিনিট পর ফিরে আসলাম। এই সময়ের মধ্যে ডোটা কিন্তু বেশ কিছুটা ঠান্ডা হয়ে গেছে, তবে সম্পূর্ণ ঠান্ডা হয়নি। অবশ্যই হালকা গরম থাকা অবস্থাতেই ডোটাকে খুব ভালোভাবে মথে নিতে হবে। এতে করে ডোটা অনেক বেশি স্মুথ আর সফট করে তৈরি করতে পারবে। দেখতেই পাচ্ছ ডোটা কিন্তু একদম পারফেক্টভাবে রেডি হয়েছে। ঠিক এইভাবেই তোমরা ডোটা তৈরি করবে, তাহলে দেখবে পিঠাগুলো দুধে ফোটানোর সময় কোনোভাবেই ফেটে যাবে না বা গলে যাবে না। এবারে ডো থেকে আমি ছোট ছোট করে লেচি কেটে নেব।
তো এখানে আমি প্রায় 4টের মতো লেচি কেটে নিয়েছি। এবার এখান থেকে একটা লেচি নিয়ে রুটি বেলে নিচ্ছি। সামান্য একটু ময়দা ছিটিয়ে দিচ্ছি রুটিটা বেলবার সুবিধার জন্য, তবে তোমরা চাইলে এখানে আতপ চালের গুঁড়াও ব্যবহার করতে পারো। রুটিটাকে একটু পাতলা করে বেলে নিতে হবে, তবে একদম পাতলা কাগজের মতো না। আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি, দেখো ঠিক এইভাবে বেলে নিতে হবে। এবার রুটিগুলোকে এভাবে গোল গোল শেপে আমি কেটে নিচ্ছি। আর এইভাবে গোল শেপে কেটে নিলে একসাথে অনেকগুলি পিঠা কিন্তু খুব সহজেই বানিয়ে নেওয়া যায়। খুবই অল্প সময়ের মধ্যেই এই পিঠাগুলো তৈরি করা যায়। তো এই পদ্ধতিতে কিন্তু একবার এই দুধ পুলি পিঠাটা বানিয়ে দেখতে পারো। আশা করছি তোমাদের ভীষণ ভালো লাগবে আর সময়টাও কিন্তু অনেক কম লাগবে। তো প্রতিটা পিঠার শিট কিন্তু খুব সুন্দরভাবে আমি কেটে নিয়েছি। আর এইভাবে তৈরি করলে দেখবে প্রতিটা পিঠাই কিন্তু একই সাইজের হবে, দেখতেও সুন্দর লাগবে। এবার এখান থেকে সামান্য পরিমাণে একটু পুর নিয়ে আর খুব ভালোভাবে আমি রুটির ওপরে দিয়ে দিয়েছি, দেখতেই পাচ্ছ। তারপর খুব ভালোভাবে এভাবে চেপে চেপে মুখটাকে সিল করে দিতে হবে। তো অবশ্যই কিন্তু খুব ভালোভাবে মুখটাকে মুড়তে হবে, তা না হলে এই পিঠাগুলো যখন দুধের মধ্যে ফোটাবে মুখটা খুলে যাবে। তারপর একটা ডিজাইন করে নিচ্ছি, দেখতেই পাচ্ছ। এটা ডিজাইনটা বলে বোঝানোর কিছুই নেই, একটু দেখলেই বুঝতে পারবে আমি ঠিক কীভাবে তৈরি করে নিচ্ছি। দেখতেই পাচ্ছ বন্ধুরা, খুব সুন্দরভাবে একটা পিঠা কিন্তু আমি তৈরি করে নিলাম। আরও একটা পিঠা তোমাদের আমি বানিয়ে দেখাচ্ছি। তো বন্ধুরা, এই পদ্ধতিতে একবার দুধ পুলি পিঠা বানিয়ে দেখবে, একটাও পিঠা কিন্তু দুধে ফোটানোর সময় কোনোভাবেই ফেটে যাবে না বা গলে যাবে না, একদম পারফেক্টভাবে বানিয়ে নিতে পারবে। আর এই পিঠাগুলো কিন্তু একদিন রেখে খাবার পর একেবারে নরম তুলতুলেই থাকবে, কোনোভাবেই শক্ত হবে না। তো দেখতেই পাচ্ছ বন্ধুরা, এখানে কিন্তু আরও একটা পিঠা খুব সুন্দরভাবে আমি তৈরি করে নিলাম। একইভাবে প্রতিটা পিঠাই আমি তৈরি করে নিয়েছি। আর পিঠাগুলো তৈরি করতে কিন্তু খুব বেশিক্ষণ সময় লাগে না, দেখতেই পাচ্ছ খুবই অল্প সময়ের মধ্যেই ঝটপট পিঠাগুলো বানিয়ে নেওয়া যায়। এবার পিঠাগুলোকে দুধে ভেজানোর জন্য এদিকে চুলায় একটা প্যানের মধ্যে আমি 500 ml liquid full cream দুধ আগে থেকেই বসিয়ে দিয়েছি। দুধটা যখন হালকা গরম হয়ে যাবে এই পর্যায়ে অ্যাড করে দিচ্ছি সুন্দর একটা ফ্লেভারের জন্য দুইটা এলাচ। এলাচের মুখটা একটু ফাটিয়ে দিয়েছি, এতে করে মালাইয়ের মধ্যে এলাচের ফ্লেভারটা খুব ভালোভাবে পাওয়া যাবে। তার সাথে দিয়ে দিলাম একটা তেজপাতা আর মালাইটাকে ঘন করার জন্য দিয়ে দিলাম 3 চা চামচ পরিমাণ গুঁড়া দুধ। এতে করে মালাইয়ের টেস্টটাও অনেক বেশি ভালো আসবে আর খুব বেশিক্ষণ সময় ধরে মালাইটা ফুটিয়ে ঘন করারও প্রয়োজন পড়বে না। খুব ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নেবার পর আমি মিষ্টির জন্য স্বাদ মতো চিনি অ্যাড করলাম। তোমরা তোমাদের স্বাদ অনুযায়ী এখানে মিষ্টিটা অ্যাড করে নেবে।
চিনিটা দেওয়ার পর আমি আরও 2 মিনিটের মতো এখানে কিন্তু মালাইটাকে একটু ফুটিয়ে নিয়েছি। তারপর এখানে বানিয়ে রাখা পিঠাগুলো দিয়ে দেব। পিঠাগুলো দেওয়ার পর আমি চুলোর ফ্লেমটাকে লো টু মিডিয়াম ফ্লেমে রেখে 3 থেকে 4 মিনিট সময় নিয়ে একটু ফুটিয়ে নিচ্ছি। তো পিঠাগুলো দেওয়ার সাথে সাথে কিন্তু কোনোভাবেই নাড়াচাড়া করা যাবে না, আলতো হাতে প্যানের হাতাটা ধরে একটু দুলিয়ে দিতে হবে। ঠিক 4 মিনিট পর আমি তোমাদের দেখাচ্ছি, দেখতেই পাচ্ছ পিঠাগুলো কিন্তু একদম রেডি হয়ে গেছে। তো এর থেকে বেশি সময় কিন্তু ফোটালে পিঠাগুলো দুধের মধ্যে ভেঙে যাবে বা ফেটে যাবে। ঠিক 4 মিনিট পর আমি চুলোর ফ্লেমটাকে অফ করে দিচ্ছি। তারপর এটাকে নামিয়ে ঠান্ডা করে নিতে হবে। ঠান্ডা করে নেবার পর আমি একটা প্লেটের মধ্যে উঠিয়ে নিচ্ছি। দেখতেই পাচ্ছ বন্ধুরা, পিঠাগুলো দেখতে কতটা বেশি সুন্দর আর লোভনীয় লাগছে। একটাও পিঠা কিন্তু এখানে ভেঙে যায়নি বা ফেটে যায়নি আর খুব সুন্দরভাবে কিন্তু কুক হয়েছে। তারপর ওপর থেকে সামান্য একটু আমি পেস্তা বাদাম কুচি ছড়িয়ে দিচ্ছি, জাস্ট দেখতে সুন্দরের জন্য আর খেতেও কিন্তু বেশ ভালো লাগে। তবে এটা টোটালি অপশনাল, হাতের কাছে থাকলে অ্যাড করবে, তা নাহলে স্কিপ করতে পারো। তো তৈরি হয়ে গেল নরম তুল তুলে দুধ পুলি পিঠা। এই পিঠাগুলো দেখতে যেমন সুন্দর আর লোভনীয় লাগছে, মাশাআল্লাহ খেতেও অনেক বেশি মজার হয়। রেসিপিটা একবার হলেও ট্রাই করতে পারো, আশা করছি তোমাদের ভীষণ ভালো লাগবে। আর এই পদ্ধতিতে অবশ্যই রেসিপিটা বাড়িতে বানিয়ে দেখবে, একটাও পিঠা কিন্তু তোমাদের গলে যাবে না বা ফেটে যাবে না। দীর্ঘক্ষণ সময় রাখার পর কিন্তু একই রকম থাকবে নরম তুলতুলে। আজ তাহলে এ পর্যন্তই, আল্লাহ হাফিজ।